কোপাই নদীর ধারে কয়লা পাচারের গাড়ি বিকল, প্রশাসনের নীরবতা নিয়ে প্রশ্ন। অবৈধভাবে কয়লা পাচারের সময় বিকল হয়ে পড়ল একটি ট্রাক। ঘটনাটি ঘটেছে কোপাই নদীর ধারে। অভিযোগ, বীরভূমের দুবরাজপুরের ছানুচ এলাকা থেকেই কয়লা লোড হয়ে বোলপুরে ঢুকছিল। দীর্ঘদিন ধরে মুরগির খাবারের বস্তার আড়ালে এভাবে কয়লা পাচার হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। শনিবার রাতে সংবাদ মাধ্যমের ক্যামেরা পৌঁছতেই গাড়ি ফেলে চম্পট দেন চালক ও খালাসি। অভিযোগ, ছানুচ থেকে পারুইয়ের কসবা হয়ে শান্তিনিকেতন বোলপুর এলাকায় এই কয়লা রাতের অন্ধকারে আনা হয় এবং পরে চড়া দামে বিক্রি করা হয়। স্থানীয়দের প্রশ্ন, প্রশাসনের নাকের ডগায় এই অবৈধ ব্যবসা চললেও নেই কোনো দৃশ্যমান তৎপরতা। শান্তিনিকেতন থানা এলাকার মধ্যে গাড়ি বিকল হয়ে পড়লেও পুলিশ এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ।
এই ঠিক করে গিয়েছে বললো ম্যাডাম শান্তিনিকেতন থানা।
কে বললো?